গেস্ট রুম কালচার বন্ধ করতে হবে। আপনারা যারা নতুন করে ছাত্রলীগের মতো হলে হলে দখল নেওয়ার পায়তারা করার চেষ্টা করছেন, আপনারা আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে। বিশেষ করে মেয়েদের হলে গেস্ট রুমের ভয়াবহতার নিজে আমি সাক্ষী ছিলাম। গেস্ট রুম কালচারের নামে কিভাবে সাধারণ শিক্ষার্থীদের নেত্রীদের দাস বানিয়ে রাখা হতো তার নির্মম সাক্ষী আমি নিজে। আমি নিজে ছাত্রলীগ নেত্রীর রুমে ছিলাম, তার রুমমেট ছিলাম। কিভাবে আমার মতো আমার আমার যারা আমার যারা বান্ধবী ছিল, আমার যারা ব্যাচমেট ছিল, কিভাবে ভয় মাস খাটানো আমাদের দিয়ে, কিভাবে তাদের ব্যক্তিগত কাজ আমাদেরকে করে নিত, রান্না বান্না থেকে শুরু করে তাদের যে কোনো ভয় মাস আমাদেরকে দিয়ে পালন করাতো, তার সাক্ষী আমরা নিজে। আমরা চাই না সেই ছাত্রলীগ নেত্রীদের মতো নতুন কোন দলের নেত্রীরা নতুন রূপে আবির্ভাব ঘটুক, তারা নতুন করে গেস্ট রুম কালচার নেক। আমরা কখনোই চাই না সাধারণ শিক্ষার্থীদের জিম্মি করে তারা কোন ধরনের ফায়দা লুটুক। শিক্ষার্থীদের কথা যদি বলে কেউ বলে, তাহলে সেটি বলবে ডাকসু নির্বাচিত প্রতিনিধিরা, কোনো নেতা নেত্রী নয়। আমরা কোনো নেতা নেত্রীকে চাই না নতুন করে, আমরা গেস্ট রুম চাই না, আমরা ডাকসু চাই। অবিলম্বে ডাকসু দিতে হবে, গেস্ট রুম কালচার বন্ধ করতে হবে। আপনারা যারা নতুন করে ছাত্রলীগের মতো হলে হলে দখল নেওয়ার পায়তারা করার চেষ্টা করছেন, আপনারা আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নই থেকে যাবে। আপনারা ভুলে যান, আপনারা নতুন করে আসার কথা ভুলে যান। আপনারা মনে রাখবেন, একবার যখন ছাত্রলীগ নেত্রীদের, ছাত্রলীগের নেতাদের আমরা মেরে বের করতে পেরেছি হল থেকে, তখন আপনাদেরও বের করতে আমাদের দুই মিনিটও সময় লাগবে না। সাধারণ শিক্ষার্থীরা যখন একত্রিত হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা যখন প্রতিজ্ঞা করেছে কোন ধরনের নেতাকে, কোন ধরনের রাজনৈতিক কালচারকে, গেস্ট রুমকে আমরা মানব না, তখন আর আপনাদের নতুন করে ফিরে আসার কোনো সুযোগ আমরা দেব না, দেব না, দেব না।
আমরা সবাই জানি আজকে যেটা পরিস্থিতি পর্ব সেটা হয়তো বা আগামীকাল গেস্টরুম, পরশু দিন সেটা আবরার ফাহাদের মতো মৃত্যু। আমরা আর মৃত্যু চাই না, আমরা আর গেস্টরুমের নামে ছাত্র নির্যাতন চাই না। আমরা চাই না আমাদের কোনো বড় ভাই আমাদের ম্যানার শেখাক। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্র যথেষ্ট ম্যানারফুল। আমি মনে করি আলাদা করে ম্যানার শেখার কোনো প্রয়োজন নাই, যদি শিখতে হয় সেটা তারা পরিবার থেকে শিখে আসে। আর দ্বিতীয়ত যে কথাটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের একটা জিনিস জানা উচিত, সেটা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এমন একটা জায়গায় যদি আবার সর্বপ্রথম কোনো অপশক্তি মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করে, আমরা নিজেরাই সেটার মোকাবেলা করবো ইনশাআল্লাহ।
আমরা মাননীয় ভিসি স্যারকে বলতে চাই, আপনি আসুন, আপনি দেখুন, আপনার আয়ত্তে থাকাকালীন, আপনার পাওয়ার থাকাকালীন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের গেস্ট রুম, কোনো ধরনের গণরুম, কোনো ধরনের অপসংস্কৃতি আবার গড়ে ওঠে, তাহলে সম্পূর্ণ দায়ভার আপনার। আপনার উচিত যথাযথ পদক্ষেপ নেওয়া, খুব দ্রুত সময়ের ভিতরে ডাকসু দিয়ে আমাদের সকলের মনের ইচ্ছাটা পূরণ করা। প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা শিক্ষার্থীর দাবি একটাই, অবিলম্বে ডাকসু চাই। আমাদেরকে ডাকসু দিন, আমরা খুব দ্রুত ক্যাম্পাসটাকে সুন্দর করে গুছিয়ে নিতে চাই। আমরা আর কোনো ধরনের ভয়ভীতির রাজনীতির মধ্য দিয়ে চলতে চাই না। ধন্যবাদ সকলকে।